প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি উত্তরা দিয়াবাড়ির কাশবনে। বর্তমানে সোশ্যাল মিডিয়ার সবচেয়ে ভাইরাল টপিক হচ্ছে এই কাশফুল। তাই আমরাও দেরি না করে চলে এলাম এই জায়গাটায় ঘুরে দেখতে। যারা প্রকৃতি প্রেমিক, যারা প্রকৃতিতে সত্যি ভালোবাসেন, তাদের জন্য কাশবন হতে পারে এক অসাধারণ জায়গা। এখানে এসে কাশফুলের সাদা সমুদ্রের মতো দৃশ্য চোখে পড়বে, সাথে আছে খোলা আকাশ আর চারপাশের অসাধারণ ভিউ। এখানে বসে খাওয়া দাওয়া করা যায়, গল্প করা যায়, এমনকি ছোট ছোট গাছের নিচে বসে আড্ডা দিলে সময়টা আরো সুন্দর কাটবে। বিশেষ করে শুক্রবারে এখানে হাজার হাজার মানুষ ভিড় জমায়। এত ভিড় যে হাঁটা চলাই কষ্ট হয়ে যায়, কিন্তু তারপরও মানুষ আসছে, কারণ জায়গাটা সত্যি মন ছুঁয়ে যায়। বলা যায় ঢাকার মধ্যে মানুষের সবচেয়ে বেশি ভিড় হয় এই জায়গায়। শুধু কাশফুল নয়, এখানে বিভিন্ন খেলার ব্যবস্থা আছে, কায়াকিং করতে পারবেন। আর একটা বিশেষ আকর্ষণ হলো এখান থেকে মেট্রো রেলটা দেখা যায় একেবারে পরিষ্কারভাবে, যা ভ্রমণের আনন্দকে আরো বাড়িয়ে দেয়। আজকে ভিডিওটা করতে এসে বুঝলাম এত মানুষ এসেছে যে ছবি তোলা বা ভিডিও করা অনেক কষ্টকর, কিন্তু বাঙালি তো বাঙালি, যেখানে ভাইরাল সেখানে ভিড় হবেই। তবুও কিছু সুন্দর মুহূর্ত ধরে রাখতে পেরেছি আর দিনের শেষে খুব সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে বাসায় ফিরে যাচ্ছি। তাই বলবো, যারা এখনো আসেননি, সময় করে একদিন অবশ্যই চলে আসুন উত্তরা দিয়াবাড়ি কাশবনে। প্রকৃতির এই সৌন্দর্য আপনার মন ভরিয়ে দিবে।